সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি গল্পঘরের এবারের আয়োজন। আমাদের এবারের আয়োজনে থাকছে Faham Abdus Salam রচিত বাঙালির মিডিয়োক্রিটির সন্ধানে বই থেকে অপ্রমিত। চলুন শুরু করা যাক। কিছুক্ষণের জন্য কল্পনা করুন যে আপনি 1914 সালে কলকাতার এক তরুণ, খুব মেধাবী, বয়স 18। আপনি পড়াশোনায় ভালো, বিশ্ববিদ্যালয় পর্যায়ে ভর্তি হবেন। আপনার বাবা মাঝারি মাপের একজন জমিদার কিংবা জমিদারির সাথে সম্পৃক্ত। আপনি যে পড়াশোনায় ভালো এর মূল কারণ হলো আপনার কাছে এমন একটা জিনিস আছে যেটা পুরো বাংলায় 90 ভাগ 18 বছর বয়স্কর হাতে নেই, আর সেটা হলো অবসর পড়ার জন্য। পেশা বলতে আপনার কাছে কেবল দুটো অপশন, ওকালতি আর বেশ্যাবৃত্তি। নীরদ চৌধুরীর থেকে ধার করে একটু মস্করা করলাম আর কি। সেকালে পেশা শব্দটা যে মানে ছিল এখন অনেকটুকুই পাল্টে গেছে। যেহেতু আপনি মেধাবী, পরিবার শিক্ষিত, আমি ধারণা করছি আপনি ব্যারিস্টার হওয়াটাকে জীবনের সর্বোচ্চ প্রাপ্তি বলে ধরে নিয়েছেন। আপনি 12 বছর পড়াশোনা করেছেন মূলত ইংরেজি মাধ্যমে, বিশ্ববিদ্যালয়েও ইংরেজিতে পড়লেন। ওকালতি যে করবেন সেখানে দলিল দস্তাবেজের ক্ষেত্রে এক অদ্ভুত ফার্সি মিশ্রিত বাংলা আছে। যদিও 80 বছর আগে সরকারি কাজকর্ম সব ফার্সিতেই হতো, কিন্তু উচ্চ আদালতে ব্যারিস্টারি পাশ করে যেখানে আপনি ঢু মারবেন ইংরেজি ছাড়া কোনো গতি নেই। মক্কেলের সাথে বাংলায় কথা বলা ছাড়া বাংলা ভাষার তেমন কোনো ব্যবহার নেই আপনার পেশায়। তারপরও বাংলা জানার ব্যাপক ইন্টারেস্ট আছে আপনার, সত্যি ব্যাপক। সময়টা এমন যে ইলেকট্রনিক মিডিয়ার কোনো অস্তিত্ব নেই। আজকের হিসাবে এন্টারটেইনমেন্ট বলতে আছে বইপত্র আর মাঝে মধ্যে নাটক। গ্রামোফোন এসেছে মাত্র 13 বছর। হিন্দুস্তানি গানের রেকর্ড করে প্রথম বিখ্যাত হয়েছেন গওহার জান মাত্র 7-8 বছর আগে। যেহেতু এখনও গ্রামোফোন বেশ দামি এবং রেকর্ডের দামও মনে হয় কম না, গওহর জান প্রথম রেকর্ডিংয়ের জন্য পারিশ্রমিক পেয়েছিলেন 3000 রুপি। সোনার দাম দিয়ে অ্যাডজাস্ট করলে অন্তত 60 লক্ষ টাকা হবে ওই মুহূর্তে। গ্রামোফোন আপনার বাড়িতে নাও থাকতে পারে।
তওয়ায়েফ আপনার অ্যাফোর্ড না করতে পারারই কথা। যদিও সঞ্জয় দত্তের নানি জাদ্দান বাই, গুজব আছে এই মহিলা নাকি মতিলাল নেহেরুর প্রেমের সন্তান। এতই বিখ্যাত যে ঢাকার মতো ছোট শহরে তার পোস্টার কিনতে পাওয়া যায়। কিন্তু তওয়ায়েফদের কোঠায় গিয়ে বিনোদিত হতে হলে অর্থবিত্ত প্রতিপত্তি লাগে, সেটা এখনও আপনার হয়নি। কাজেই সন্ধ্যাবেলার বিনোদন বলতে নানা ধরনের বই পড়া, নয়তো এই বই নিয়েই আলোচনা করা বন্ধুবান্ধবদের সাথে। বয়স আরেকটুকু বেশি হলে আপনি হয়তো প্রেমিকা পুষবেন, কিন্তু সেটা এখন না। এখনও পার্টিসিপেটরি ইলেকশন শুরু হয়নি ভারতে, কাজেই পলিটিশিয়ানরা এখনও হাটে ঘাটে মাঠে চাড়া দিয়ে ওঠেনি। আপনি যদি কলকাতার who is হু নিয়ে একটু গবেষণা করেন, দেখবেন যে হয় এরা জমিদারদের সাথে সম্পৃক্ত, নয়তো লেখালেখি, শিক্ষক, ডাক্তার আর উকিল। এবং এটা কিন্তু খুবই ছোট একটা সার্কেল, খুব বেশি হলে 10,000 মানুষের সার্কেল। এমনকি মহাত্মা গান্ধীও মুখ্যত একজন লেখক, তার রচনা সমগ্র 50,000 পৃষ্ঠার অধিক। আপনি যদি তখনকার কলকাতায় অপিনিয়ন মেকার হতে চান, সমাজে যদি একটি গুরুত্ব আশা করেন এবং যদি অমরত্বের প্রতি আপনার একটু দুর্বলতা থেকে থাকে, সত্যি বলতে কি খুব ভালো বাংলা জানা ছাড়া আপনার তেমন কোনো বিকল্প নেই। অন্তত জানতে হবে, না লিখলেও চলবে। আপনি যদি পত্রিকায় লেখালেখি না করেন কিংবা পত্রিকা নিয়ে আলোচনা করতে না পারেন, আপনার সাথে হরিদাস পালের খুব বেশি পার্থক্য নেই। সময়টা একটু অদ্ভুত। লেখক ও পণ্ডিতেরা তখন সত্যিই রকস্টার। যারা আপনার চোখে গুরুত্বপূর্ণ, অর্থাৎ সমাজের ব্রাইট মাইন্ডস, এর প্রায় সবাই ভালো বাংলা জানেন। এই গেল প্রথম প্রেক্ষাপট। এরপরে আসা যাক ফাস্ট ফরওয়ার্ড টু 2014, অর্থাৎ বর্তমানের কথা। আজকে ভালো বাংলা জানার যে প্রয়োজনীয়তা সেটা প্রায় শূন্যতে নেমে এসেছে। 18 বছরের কোনো তরুণের যারা জীবিত হিরো, তাদের প্রায় কেউই ভালো বাংলা জানেন না। আমার জানা মতে বাংলাদেশের এই ভাষার সর্বশেষ যে ব্যক্তিটি শুধুমাত্র লিখে জীবন ধারণ করতেন, সেই হুমায়ূন আহমেদও চলে গিয়েছেন। সাংবাদিক ছাড়া আমাদের এই দেশে এই মুহূর্তে সম্ভবত এমন একজনও নেই যিনি শুধুমাত্র লেখালেখি করে সম্মানজনকভাবে বেঁচে আছেন।
ডিলেমাটা লক্ষ্য করুন। 100 বছর আগে ব্রিটিশ সাম্রাজ্যের দ্বিতীয় গুরুত্বপূর্ণ শহরে পেশাগতভাবে ইংরেজি জানা আবশ্যক হলেও সমাজের গুরুত্ব পেতে হলে ভালো বাংলা না জানার তেমন কোনো উপায়ই ছিল না। কিন্তু বর্তমানে এখন বাংলা ভাষা সবথেকে গুরুত্বপূর্ণ শহরে, অর্থাৎ বাংলাদেশের ঢাকায় ভালো বাংলা জানার তেমন কোনো প্রয়োজনীয়তাই নেই। বরং ভালো ইংরেজি জানলে আপনার সামাজিক ও পেশাগত দুদিক দিয়েই পোয়া বারো। যারা আপনার সময়ের ব্রাইট মাইন্ড, তারা প্রায় সবাই ভালো ইংরেজি শেখা নয়তো ব্যবহার করায় ব্যস্ত। প্রথম পর্বের আলোচনা এই পর্যন্তই। এর পরবর্তী পর্বে থাকছে অপ্রমিতের দ্বিতীয় অংশ। সবাইকে ধৈর্য ধরে শোনার জন্য শুভেচ্ছা এবং পরবর্তী পর্ব শোনার জন্য আহ্বান জানানো হলো। ধন্যবাদ সবাইকে।